ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম_ফারিয়া নাটক ও বিজ্ঞাপনের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। চলচ্চিত্রে তার অভিষেক ঘটে অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমার মাধ্যমে, যেখানে তার অভিনয় দর্শক সমালোচকদের প্রশংসা কুড়ায়। এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেন। আপস। তবে তিনি অভিনয় করেন বেছে বেছে, গল্প সহ অভিনেতা পছন্দ না হলে কাজ করেন না ফারিয়া। অন্যদের মতো এই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়েও আগ্রহ রয়েছে দর্শক ভক্তদের। শবনম_ফারিয়া বিয়ে করেছিলেন, তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি। এ নিয়ে অনেক কটু কথা শুনতে হয়েছে তাকে। এরপর নতুন করে সম্পর্ক জড়ানো নিয়েও অনেক কথা উঠেছে, তবে সেগুলোর সত্য মিথ্যা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে এবার নেটিজনদের মনে প্রশ্ন জেগেছে, শবনম_ফারিয়া কি আবারও বিয়ের পিঁড়িতে বসছেন? গণমাধ্যমের এমন প্রশ্নের জবাবে এই নায়িকা বলেন, আমার তো একবার বিয়ে হয়েছে, অনেক নিউজ হয়েছে, অনেক আলোচনা সমালোচনা হয়েছে, একজনকে নিয়ে এত আলোচনার দরকার কি?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
শবনম বলেন, ইন্ডাস্ট্রিতে আরও অনেকেই আছেন যারা একবারও বিয়ে করেননি, তাদের নিয়ে নিউজ করা উচিত। আমি মনে করি বিয়েটা নিজের উপর নির্ভর করে না, বিয়ের ব্যাপারটা ভাগ্যে লেখা থাকতে হয়। আল্লাহ কখন কারটা লিখে রেখেছেন তা কেউ জানে না, এটা হচ্ছে প্রথম কথা। আর বিয়ে বিষয়টি ফ্যামিলির উপরও কিছুটা ডিপেন্ড করে, ফ্যামিলি দেখতে হয়, ফ্যামিলির সঙ্গে মিলতে হয়। বিয়ে শুধু দুজন মানুষের একটা প্রসেস নয়, বিয়ে মানে হচ্ছে দুটো ফ্যামিলি একসঙ্গে হওয়া। সুতরাং ফ্যামিলি যদি ম্যাচ না করে তখন তো আর কিছু করার থাকে না। Fatema Shilu, GTV news.